শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আজ হলো বুধবারের সকাল, আর ঘড়ির কাঁটায় বেলা বেজেছে সকাল সাড়ে পাঁচটা। আর সাড়ে পাঁচটা থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। ঘুম থেকে কিন্তু এখন উঠিনি, ঘুম থেকে উঠেছি পাঁচটা দশ। আর ঘুম থেকে উঠে আগে স্নান সেরে নিয়েছি, তারপর একটুখানি ঘরে হাঁটাচলা করে ঘর দোরগুলো সুন্দর করে ঝাড়ফাট দিয়ে নিয়েছি। তারপর তোমরা তো এখন দেখতেই পাচ্ছ যে আমি উঠোনটাকে ঝাড়ু দিচ্ছি। আর দেখেছো উঠোনটা কয়েকদিন আগে পরিষ্কার করেছিলাম ঘাসগুলো, আবার কীরকম একটু একটু করে ঘাস বেরোচ্ছে। আসলে এই ঘাসগুলো জানো তো অমর, এই যতই পরিষ্কার করি ততই দেখি হচ্ছে। তবে দেখি আজকে একটুখানি পরিষ্কার করার চেষ্টা করব যখন টাইম পাবো। আসলে টাইম পাই না তো, সে কারণে আর তেমনভাবে পরিষ্কার করা হচ্ছে না। তবে আজকে একটু টাইম বের করে এই সামনেরটুকু পরিষ্কার করতে হবে। সকালের বাসি কাজকর্ম প্রায় কমপ্লিট করে নিয়ে হাতে ব্রাশ নিয়ে দাঁত ব্রাশ করতে করতে আমি দেখো এই দিকটায় চলে এলাম, ওই যেখান থেকে আমরা জল নিই। আসলে কি বলতো, কাল যখন জল নিচ্ছিলাম জলের পাইপটা লাগিয়েছি, অমনি জল চলে গেছিলো, অন্য কেউ খুলে দিয়েছিল, পাইপে জল ছিল না, সে কারণেই কিন্তু কালকে জল নিতে পারিনি। আজকে আমার ঘরে তেমন একটা জল নেই, কোনো রকম করে কাজকর্মগুলো করতে হবে। তাই ভাবছি সকাল সকাল যদি পাইপে জল আসে তাহলে সকাল সকালই জলটা নিলে বেশ কাজে লাগবে। তাই কিন্তু এই দিকটায় ব্রাশ হাতে নিয়ে দেখতে চলে এলাম যে সকালবেলায় কেউ জল ছেড়েছে কিনা। তো এসে দেখি না, কেউই জল ছাড়েনি। আসলে সকলেরই কালকে জল পাওয়া হয়ে গেছিলো তো, তাই কেউ আর ছাড়েনি। তো যাই হোক, ব্রাশ ট্রাশ করে কমপ্লিট করে মুখ টুক ধুয়ে নিয়েছি। তো মুখ ধুয়ে তো প্রতিদিনই আমি সাধারণত জল খাই, তো আজকেও কিন্তু প্রতিদিনের মতো দেখো জগ দিয়ে জল খেয়ে নিলাম। জল টল খেয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে চা বানিয়ে নিলাম, দুজনার জন্য চা বানিয়ে নিয়েছি। এবার কর্তামশাইয়ের চাটা ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে আমার চাটা নিয়ে আমি দেখো আবারও চলে এলাম এই দিকটায়, কারণ এই দিকটায় দাঁড়িয়ে চা খেতে খেতে চারিদিকের পরিবেশটা দেখলে না বেশ ভালো লাগে, মনটা ফুরফুরে হয়ে যায়, সারাদিন ধরে কাজে অনেক এনার্জি পাওয়া যায়। আসলে কি বলতো, সুস্থ স্বাভাবিক পরিবেশই তো মানুষকে মনে আনন্দ দেয়, সে কারণে চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর এসে অনেকটা সময় পেরিয়ে গেছে। মেয়েকে ঘুম থেকে তুলেছি, মেয়েকে রেডি সেডি করিয়ে খাইয়ে দাইয়ে আটটার মধ্যে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর কর্তামশাইও এসে চা খেয়েই কিন্তু আজকে বেরিয়ে গেছে, আর আজকে আর অন্য কিছু খাবার খায়নি। আসলে ওই একটুখানি বাইরে যাবে সে কারণে সকাল সকাল চা খেয়েই বেরিয়ে গেছে। তারপর আমি এসে দেখো বিছানাটাকে তুলে নিচ্ছি। আসলে কি বলতো, এখন বিছানা তোলার চাপটা একটুখানি কম, কারণ সকলেই একই বিছানায় ঘুমায় সে কারণেই। তারপর মেয়ের জন্য কিন্তু এক বালতি জল রোদ্দুরে দিয়ে দিলাম। সকাল সকালই আজকে জলটা রোদ্দুরে দিয়ে দিলাম। তারপর দেখো সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। আর ভাত বসাতে বসাতেই কর্তা মশাই চলে এসেছে। ভাতটা যখন আমার একটু জলটা গরম হয়েছে তখনই চলে এসেছে। আর উনি আজকে নিয়ে এসেছে সর্ষে শাক। এই সর্ষে শাক পেয়েছে তো বাজারে, অনেক দিন থেকেই ভাবছিল সর্ষে শাক খাবে খাবে, কিন্তু সেরকমভাবে টাইম হয়ে ওঠে না। সে আবার যখন উঠে তখন সে বাজারে যায় না, সে কারণে আর আনা হয় না। তবে আজকে গেছিল তো শাকটা মিলে গেছে, পেয়ে গেছে, সে কারণে সর্ষে শাক নিয়ে এসেছে। আর সঙ্গে নিয়ে এসেছে একটুখানি ছোট চিংড়ি মাছ। সর্ষে শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল খাবে বলছে। তাই দেখো ভাতটা হতে হতে আমি এইদিকে কিন্তু শাকটা সুন্দর করে বেছে নিচ্ছি। আসলে এই শাকটা ভালো করে বেছে কিন্তু ধুয়ে নিতে হয়। শাকটা ধুয়ে নিয়ে তারপর দেখো মাছটাও কেটে ধুয়ে নিয়েছি। এখন মাছটা কিন্তু আমি কড়াইতে বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আর চিংড়িগুলো কুচো চিংড়ি বলতে এতটাই কুচো কি বলবো, বাছতে জানো তো খুবই অসুবিধা হয়েছিল, তবুও কিন্তু বেছে নিয়েছি। আসলে এই যত ছোট মাছ তত টেস্ট বেশি, তত ঝামেলাও বেশি, এটা তো সকলেই জানো। তো তারপর দেখো আমি কিন্তু শাকটা বসিয়ে দিয়েছি। আর শাকটা বসিয়ে দিয়েছি পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। যেহেতু এটা ঝোল করবো শাকে তেমন কিছু দেবো না, আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে বেশি কিন্তু ভাজিনি। তারপর দেখো ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা যখন ফুটে গেছে তখন দেখো চিংড়িটা দিয়ে দিচ্ছি। আর পুরোপুরি চিংড়িটা দিচ্ছি না। আসলে কি বলতো, শাকটা তো অল্প পরিমাণে হয়ে গেছে, পুরো চিংড়িটা দিলে চিংড়ি বেশি হয়ে যাবে, তাই অল্প করেই দিয়েছি। আর সঙ্গে নিয়ে এসেছিল ছোট্ট একটা আমেরিকান রুই। তো মাছটাকে কেটে ধুয়ে নিয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। এখন মাছটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই মাছটাও কিন্তু আলু দিয়ে একটুখানি তরকারি করব। আসলে ওই তো শাকের ঝোল মেয়ে খাবে না, তবে আমরা দুজনাই তো শাকের ঝোল দিয়েই খেয়ে নিয়েছি। আর শাকের ঝোলটা অনেকদিন পরে খেয়েছি তো সে কারণে হবে হয়তো নাকি জানি না, খেতে খুব টেস্টি লেগেছিলো। কর্তামশাইও খুব টেস্টি করে কিন্তু শাকের ঝোলটা দিয়ে খেয়েছে, বলেছে খুব টেস্টি হয়েছে। তো কি বলতো, আমরা তো খেয়ে নিয়েছি, কিন্তু মেয়ে তো আর ওই শাকের ঝোল দিয়ে খেতে পারবে না, আর ও খেতেও চাইবে না, তবুও জোর করে একটুখানি খাইয়েছিলাম, তারপর আর খাচ্ছিল না। তাই কিন্তু মাছের ঝোলটা রান্না করছি। আর আজকে মাছের ঝোলটা পেঁয়াজ আর লঙ্কা বাটা আর হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে রান্না করছি, তেমন একটা মশলা টশলা দিচ্ছি না। আর দুটো পরিমাণে আলু দিয়ে দিয়েছি। ওই মেয়ে তো আলু ছাড়া খেতে পারবে না, ভেবেছিলাম এমনি রান্না করব পেঁয়াজ দিয়ে, কিন্তু মেয়ে তো ওভাবে রান্না করলে খাবে না, সে কারণেই কিন্তু একটুখানি ছোট দু তিনটে আলু সরি দুটো নয় তিনটে আলু কেটে দিয়েছিলাম। তো তারপর দেখো সামান্য পরিমাণে তরকারি করেছি, আর কি বলতো বেশি পরিমাণে করিনি, মাছটাও একটুখানি ছোট মাছ, তো সে কারণেই তরকারিটাও সামান্য পরিমাণে করেছি। আর তরকারিটা দেখো জিরের গুঁড়ো দিয়ে করেছি বলে হবে হয়তো একটুখানি কালো কালো হয়ে গেছে। তো যাই হোক, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন কি করব। আর এই যে পাটিটা দেখেছে তোমরা কালকে দেখেছিলে যে আমি কেচে দিয়েছিলাম, আর চাদর দুটো কেচে দিয়েছিলাম। এই চাদর দুটো মানে ওই কি বলবো ম্যাট্রেসে পেতে দেওয়া হতো, কিন্তু এগুলোকে আর ম্যাট্রেসে পাতিনি, ধুয়ে এই পাটিটার মধ্যে দিয়ে সেলাই করে নিচ্ছি। আসলে কি বলতো পাটিটা উপর দিকে ভালো দেখা যায়, কিন্তু যখন ইয়ে করা হয় না ঝুরঝুর ঝুরঝুর করে পাটির ইয়েগুলো পড়ে যায়। সে কারণে ভাবছি এমনিতে তো ইউজ করা যাবে না, ওটাতে যদি আমি এই চাদর দুটো লাগিয়ে সেলাই করে লাগিয়ে নিয়ে ইউজ করি তাহলে বেশ এই বাচ্চাগুলোকে যখন পরাই তাহলে ব্যবহার করতে পারবো, না হলে ওই পাকাতে বসে তো এখন তো ঠান্ডার দিন চলে এসেছে, ঠান্ডা লেগে যাবে পাকাতে বসলে পরে, তাই কিন্তু এই কাজটা করছি। আর কি বলতো এই কাজটা আমি শিখেছিলাম আমার শ্বশুরবাড়ির ওখানে এক ঠাকুমা আছে, ঠাকুমার থেকে দেখে, উনিও যখন অনেক পুরনো পাটি হয়ে যায় ফেলে দেওয়ার মতো, তখন উনি এভাবে ইউজ করে আরও বেশ কিছুদিন ইউজ করা যায়। তো এই কাজটা কি বলতো সংসারে অনেকটা পয়সা সাশ্রয় হয়, সংসারে আয়ের জন্য আমাদের কিন্তু মহিলাদের এই ছোটোখাটো বুদ্ধিগুলো রাখতে হয়। আসলে কি বলতো এই বুদ্ধিগুলোই আমাদের সংসারে কয়েকটা পয়সা মানে আয় করার জন্য খুব কাজে লাগে। আর না হলে এটা যদি ফেলে দিতাম তাহলে নতুন একটা পাটি কিনে আনতে হতো, অনেক কয়টা পয়সা চলে যেত। সেই পয়সাটা যদি এখন সংসারে রেখে দিই তাহলে অন্য একটা কাজে লাগাতে পারবো। এভাবেই কিন্তু সংসারে ছোট ছোট করে বেশ ভালো আয় করা যায়। সে কারণেই কিন্তু আমিও এই জিনিসটা অ্যাপ্লাই করলাম, ওই ঠাকুমার কাছেই শোনা, যদিও এটা আমার নিজের বুদ্ধি নয়, মানুষ তো দেখে দেখেই শেখে, তাই না বলো? একে অন্যের থেকে দেখে শেখাটাই হচ্ছে মানুষের কর্তব্য। তো আমিও সেই জিনিসটা মাথায় রেখেছিলাম, সেটা কিন্তু আজকে অ্যাপ্লাই করলাম। তারপর ওটাকে সেলাই টেলাই করে ভাঁজ টাজ করে রেখে দিয়েছি। রেখে দিয়ে অনেক দিন আগে দেখো ঘাসগুলো ছুলেছিলাম আর ওখানে ফেলে রেখেছিলাম, ঘাসগুলো বেশ দেখি শুকিয়ে গেছে। তো যেহেতু শুকিয়ে গেছে আজকে আগুন দেবো কালকে আগুন দেবো করে আর দেওয়া হয় না। তো আজকে যেহেতু সময় পেয়েছি, আর আজকে মেয়ে স্কুল থেকে অনেকটাই বেলা করে আসবে, এখন কিন্তু দুটো মতো বেজে গেছে। তো মেয়ে যেহেতু আসেনি তাই কিন্তু আমার এখনও স্নান টান হয়নি। তো ভাবছি যে না এই সুযোগে এই আগুনটা জ্বালিয়ে দিই, তাহলে বেশ কিন্তু জঙ্গলটা পরিষ্কার হয়ে যাবে। সে কারণে আগুনটা জ্বালিয়ে দিলাম। তলে তবে কি বলতো আগুনের জিভ তো অনেক লম্বা, খুব জোর করে প্রথমে জ্বলেছিল, তাই কিন্তু রশিটাকে টেনে ধরেছিলাম, কারণ রশিটাতে লেগে যদি রশিটাতে লেগে যায় সে কারণেই কিন্তু টেনে ধরেছিলাম। তারপর ওই দিকের জঙ্গলগুলো একটুখানি ভেজা ভেজা ছিল, ওগুলোকে উপরে দিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে জ্বলছে। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থেকো।